কি মেলে টাকা
যে চলে যায়।
ও তোমার আপন
আপন লালে ডাকে মাগো
আপনি পিতা কাঁদছেন কেন?
কাছেন কেন
মায়ের কি আছে পিতা?
আছে? কাকামণি বলুন না,
দুলাল,
ওরে আপন,
আমাদের মায়ের কি হয়েছে কাকামণি?
তোর মা ওরে আপন চিরতরে চলে গেছে।
তোদের মা যে চলে গেছে রে।
হাই গো আমার মায়ের কি হয়েছে পিতা বলে দেন মোহদেরকে গো, বলে দেন মোদেরকে পিতা।
কি
ওরে দুলাল,
ওরে আপন দুলাল,
কাকামণি, মার কি হয়েছে কাকামণি
দুলাল রে, তোর মা যে পৃথিবীর
তোর মা যে
বলুন না।
থেকে চলে গেছে।
পৃথিবীর মায়া ত্যাগ করে মায়া ত্যাগ করে চলে গেছে,
মা, কথা বলো না মা, বলো না তোমার কি হয়েছে?
তোদের ছেড়ে চলে গেছে।
উঠো উঠো মহাজননী, কত নিদ্রা যাও। পিতা পিতা, মাঝে কথা বলছে না।
কথা বলো মা, দেখো না মা, তোমার দুলালে যে তোমাকে ডাকছে মা, একটিবার কি মেলে দেখা।
ওরে আপন,
যে চলে যায়,
ও তোমার আপন
লালে ডাকে মা গো, একবার
একবার সারা দাও গো, একবার
একবার সারা।
দাও।
ওরে আপন, ওরে দুলাল,
কাকামণি, কাকামণি,
যে চলে যায়
তোর মা
তোমার কি হয়েছে কাকামণি?
সে যে আর ফিরে আসে রে,
তোর মা নেই,
না
সে আর ফিরে আসে না।
ওরে তোর মা যে চলে গেছে বাবা।
পিতা, পিতা, তোমার কি হয়েছে পিতা?
ওরে দুলাল,
ইয়াহানি দা রুহন বিধি এই ছিল কপালে মা।
মা, মা, আখি মেলে তাকাও না মা, দেখো না
আর দুলাল,
ওরে দুলাল, আর কাঁদিস রে, যে চলে গেছে।
তো তোমার আপন দুলাল ডাকছে মা,
ও হাই গো শিশু কালে মাহারালাম দুলাল এই বসন সারে গো, এই বসন সারে মা।
কালে মা বসন সারে। মা, একটিবার আখি মেলে তাকাও না মা, দেখো না তো তোমার দুলাল যে ডাকছে মা, একটিবার আখি মেলে তাকাও না মা।
ওদেরকে বুঝিয়ে বল কাছে, যে চলে যায় সে আর ফিরে আসে না।
হায় শিশু কালী মরিলে ছেলের হয় দূর গতি। দুলাল দুলাল দুলাল
দাদা, দাদা,
মহারাজ,
কথা বলছে না দাদা, দাদা
ও হাই গো কে বা মোদের আদর দুলাল রাখবে বুকে তুলে ধো, রাখবে বুকে ধরে।
রাখবে বুকে ধরে রে, রাখবে বুকে ধরে।
মা মা
মা, মা গো,
ওরে
মা
একটিবার দেখো না,
ওরে আপন,
ওরে আপন,
তোমার আপন দুলাল যে ডাকছে মা।
ওরে দুলাল।
ওরে দুলাল,
মহারাজ, মহারাজ, আপনি ওদেরকে বুঝান মহারাজ। আপনি যে ধৈর্য হারিয়ে ফেললে তাহলে ওরা আর কোথায় যাবে মহারাজ?
তোরা ওঠ। যে একবার পৃথিবী ছেড়ে চলে যায় সে যার কখনো ফিরে আসে না।
মা।
ওরে আপন, ওরে আপন।
মীর কাসেম, তুমি আপনকে বুঝিয়ে বলো।
ঠিক আছে মহারাজ। বাবা আপন, বাবা দুলাল,
ওঠো বাবা।
কাকামণি,
এ তোমরা উঠো, উঠো বাবা।
কাকামণি,
কাকামণি,
আপন রে,
আপনি বলুন তো কাকামণি,
পিতা,
মাকে ছেড়ে আমি আর দুলাল কেমন করে থাকবো?
ওরে
এই জগতে মাঝে যে হারিয়ে ফেলেছে মা, একমাত্র সেই জানে মাহার বেদনা।
দাদা, দাদা,
কে আমাদেরকে আপনার দুলালে বলে বুকে টেনে দিবে?
মা,
আপন,
আমরা যে জগতে মাঝে মাহারা হয়ে গেলাম।
মা গো,
মা মা।
আপন, আপন রে, বাবা আপন, তুই যে বড় রে, তুই যে বড়, তোর ছোট ভাই দুলাল, তুই যদি ভেঙে পড়িস রে বাবা, তাহলে দুলালের কি হবে রে?
মা গো, একটিবার দেখো না মা।
মীর কাসেম,
মহারাজ, মহারাজ,
তুমি রানীর সৎকারের ব্যবস্থা করো।
ঠিক আছে মহারাজ,
আমি যে আর সহ্য করতে পারছি রে,
ঠিক আছে মহারাজ।
আমি যে আর সহ্য করতে পারছি রে।
এই দুলাল, দুলাল বাবা আমার, দেখ তোর মা চলে গেছে, দেখ বাবা আপন আছে, মহারাজ আছে, আমার আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে তোদের কোনো কষ্ট আমার ক্ষতি হতে দেব না রে।
কাকামণি, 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 দাদা, কাকামণি, আমি মাকে ছাড়া কেমন করে থাকবো কাকামণি?
হ্যাঁ দুলাল,
আমি যে আমার মাকে ছাড়া থাকতে পারবো না কাকামণি, তুমি আমার মাকে এনে দাও না কাকামণি।
অমন করে বলিস না রে বাবা। হ্যাঁ হ্যাঁ,
দাদা, ও দাদা, তুমি আমার মাকে এনে দাও না। আমি মার সঙ্গে আর একটি কথা বলবো দাদা, তুমি আমার মাকে এনে দাও না দাদা।
কাকামণি, তুমি দেখেছো আমার দুলাল কেমন করে মায়ের জন্য কাঁদছে?
আপন। ও।
আমি যে দুলালকে বোঝাতে পারছি না। দুলাল, দুলাল, কাকামণি কার কাছে বলবো?